হ্যালো বন্ধুরা, গাইঘাটা ঘাটে আজকে স্নান আছে, ব্রহ্মপুত্র যোগের স্নান রয়েছে। সেই যোগে আমরা সকলেই চলে এসেছি গাইঘাটা। গাইঘাটা এই যে আমি ঘাট ভ্যান থেকে নেমে আমি হেঁটে যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। দেখো দু সাইড দিয়ে জায়গা রেখে দিয়েছে যে সব গরিব লোকরা এসে বসে থাকবে এখানে। যারা স্নান করতে আসবে তারা দান ধ্যান করে যাবে, কেউ যা যে পারবে সেই দিয়ে যাবে, চাল ডাল কেউ সবজি দিয়ে। এখানে প্রচুর ভিড় হয় যত বেলা হয়। আমি তো এখন রাত 3টার দিকে এসেছি, তার জন্য ভিড়টা কম। দেখো ঘাটে নামার আগে রয়েছে লক্ষ্মীনারায়ণের ছবি, বিগ্রহ রয়েছে লক্ষ্মীনারায়ণের। আমার কর্তা আগে আগে হেঁটে যাচ্ছে, আমার সাথে আমি এসেছি, মামি মামা আমরা সব এসছি। এই যে মামা মামি ওই যে বসছে, এখানে বসছে। আর সামনে দেখো অনেক ব্রাহ্মণরা বসে গেছে, আর ওরা আরও আগে এসছে, 2টোর দিকে এসছে বলছে সবাই। আর এক মামি দাঁড়িয়ে গিয়েছে। কে কে গাইঘাটা যোগে সবাই স্নান করো, এই ব্রহ্মপুত্র যোগে স্নান করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে মামা আর এক মামা ওই যে চলে এসছে। এখানে সব ব্রাহ্মণরা বসে রয়েছে, যারা স্নান করতে আসবে তারা তার সাত পুরুষের নামে স্নান করবে, তার জন্য সবাই বসে রয়েছে। এদের কাছ দিয়ে পুজো করে সাত পুরুষের নামে স্নান করবে। দেখো ঘাটের পাশে দুইজন বসে আছে পায়রাদার। আর এই দেখো কত লোক এসে এক এক করে আসতে আসে সব বসার জন্য। এখানে যত বেলা বাড়বে কেমে কেমে দোকানপাট বাড়বে। এই যে কাকা বসে গেছে মিষ্টি নিয়ে। আর এই দেখো এক কাকিমা আসন এসে গেছে স্নান করবে। আমরা ভাবছি নামবো কি নামবো না, তার ভিতরে এই দেখো কাকিমা দিদিরা এসে গেছে, ওরা নেমে গেল, ওরা জলের ভিতরে নেমে গেল। এই দেখো এক এক করে নদীতে। দেখতে পাচ্ছ তো এক এক করে সব নদীতে নেমে গেছে। আমি তারপর চলে গেছি যে অন্য অন্য বিগ্রহ রয়েছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমি সব বিগ্রহর নাম আমি অতটা জানি না। মা কালী রয়েছে, তারপরে কৃষ্ণর অবতার রয়েছে, কৃষ্ণের অবতার, তারপর লক্ষিন্দরের যে সাপে কেটেছে তার এক এক দৃশ্য সিনারি করা রয়েছে। এই দেখো এদিকে কৃষ্ণ রয়েছে, এই যে লক্ষিন্দর বেহুলা কলার ভেলায় ভাসিয়ে দিয়েছে, সে বিগ্রহটা রয়েছে। তারপরে দেখো আমাদের অন্নপূর্ণা আর মহাদেব রয়েছে, লোকনাথ বাবা রয়েছে। এই দেখো আমি ওপারের ঘাটের একটু ছবি দেখিয়ে দিলাম জুম করে। তারপর দেখো এপার ঘাটের ছবি। এই যে আমি এপারে ঘাটে চলে এসেছি, তাই দেখো এখানেও লোকজন এক এক করে এসছে স্নানের জন্য। আর এখানেও কিছু কিছু বিগ্রহ রয়েছে, সুন্দর সুন্দর সিনারি রয়েছে বিগ্রহের। কার্তিক রয়েছে, মা গঙ্গা রয়েছে, অসুররাজ রয়েছে, এখানেও রয়েছে। আর ব্রহ্মা রয়েছে। আর এদিকে তো চিনতেই পারছো অন্নপূর্ণা আর রাধা কৃষ্ণর মূর্তি। তারপর হচ্ছে বট গাছে তোমাদের আশা, যা যা আশা আছে সেই আশা হিসাবে বেঁধে রেখে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।